আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আর মাত্র কয়েক মাস বাকি। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে বিজেপি কতটি আসনে জিতবে, চাঞ্চল্যকর ভবিষ্যৎবাণী করলেন। তো বন্ধুগণ, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। নানা পাটেকর ভারতীয় চলচ্চিত্র জীবন্ত কিংবদন্তি। ইন্ডাস্ট্রিতে তিনি কাজ করেছেন বাধা ধরা গতের বাইরে। তিনি প্রায়শই চলচ্চিত্রে নিয়ে কথা বলেছেন এবং চলচ্চিত্র শিল্প সম্পর্কে তার মতামত সামঞ্জস্যপূর্ণ রাখেন। অনেক সামাজিক সমস্যা ও রাজনীতিতেও তিনি খেলাখুলি মত প্রকাশ করেন। তার কোনো ছবি আলোচনায় থাকুক বা না থাকুক, তিনি অবশ্যই আলোচনায় থাকেন। এর পিছনের কারণ হিসেবে তার দেওয়া বক্তব্য। বিজেপি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়েও একই ধরনের বক্তব্য দিয়েছেন তিনি। এক সাক্ষাৎকারে নানাকে প্রশ্ন করা হয়েছিল, আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন নিয়ে তার মতামত কি? এ বিষয়ে তিনি বলেন, দেশে বিজেপি ছাড়া আর কোনো বিকল্প নেই। তার মতে আবারও প্রধানমন্ত্রীর চেয়ারে বসবে নরেন্দ্র মোদী। তার কথায় আসন্ন নির্বাচনে বিজেপি তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাত্তরটি আসন পাবে এবং বিজেপি আবার ক্ষমতায় আসবে। দেশে বিজেপি খুব ভালো কাজ করেছে, সুতরাং দু হাজার চব্বিশ সালের নির্বাচনে বিজেপি অবশ্যই সাফল্য পাবে এবং নরেন্দ্র মোদী আবার দেশের প্রধানমন্ত্রী হবেন। দেশে বিজেপি ছাড়া আর কোনো উপায় নেই। নানা পাটেকরের সাম্প্রতিক ছবি ছিল the vaccine war. এটি তৈরি করেছেন কাশ্মীর ফাইলসের পরিচালক বিবেক অগ্নিহোত্রী। এতে নানার সঙ্গে মুখ্য ভূমিকায় ছিলেন পল্লবী যোশী ও গিরিজা ওক। ছবিতে নানান কাজ পছন্দ হলেও বক্স অফিসে তেমন ব্যবসা করতে পারেনি ছবিটি।